আসসালামু আলাইকুম everyone, welcome to our official Facebook page and YouTube channel City Car Imports. আমি এস এম মনিম। আজকে আমার সাথে আছে বাংলাদেশের ফেমাস একটা sedan car Toyota Premio F E X package two thousand twenty one. F E X প্যাকেজের গাড়ি, which is the top of the trim. So সেই ক্ষেত্রে গাড়িটার সাথে গাড়িটার যে ইন্টেরিয়র, সো ইন্টেরিয়রের মধ্যে আপনি উডেন ফিনিশ পাবেন। গাড়িটার স্টিয়ারিং প্লাস গাড়িটার ড্যাশবোর্ড এবং গাড়িটার ডোর হ্যান্ডেলের মধ্যেও আপনি কিন্তু উডেন ফিনিশটা আপনি দেখতে পারবেন। এফএক্স প্যাকেজের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট এবং খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার, সেটা হচ্ছে গাড়িটার সাথে পাওয়ার সিট অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, গাড়িটার পিছনের ইন্টেরিয়রটা অনেক বেশি প্রিমিয়াম আপনি দেখতে পারবেন। সো গাড়িটার সাথে গাড়িটার ইন্টেরিয়রের মধ্যে খুব ক্লাসিক একটা ভাইব আপনি দেখতে পারবেন অ্যান্ড সাথে গাড়িটার পিছনেও আপনার আর্মরেস্ট অ্যাভেলেবেল আছে। এবার আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, ট্রাঙ্ক স্পেসটা আছে সেটা হিউজ, প্লাস হচ্ছে এই ইউনিটটার সাথে আপনার স্পেয়ার চাকাও অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারবেন। এই ধরনের ইউনিট যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি আমাদের ফেসবুক পেজে আপনি যোগাযোগ করবেন।